আবার স্বাগতম আমার চ্যানেলে ভিউয়ার্স। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা portable apps ইনস্টল করবেন। portable apps কি আপনারা হয়তো অনেকেই জানেন, যে এই সফটওয়্যারটি আমরা ইনস্টল করার পর ইনস্টলেশন যে একটা ফোল্ডার তৈরি হয় ওইটা হচ্ছে portable apps. ওই ফোল্ডারটিকে দেখা যায় আমরা যদি কোনো একটি সফটওয়্যার ডাউনলোড করে ইনস্টল করি, ওইটা সি ড্রাইভে প্রোগ্রাম ফাইলসে সেভ হয়, যার কারণে আপনার হয়তো এই ফোল্ডারটি যদি কপি করে অন্য কোথাও নিয়ে যান তখন এই ফাইলটি আর চলে না। কিন্তু পোর্টেবল অ্যাপসের মাধ্যমে এই ফাইলটি পসিবল। পোর্টেবল অ্যাপসের মানে হচ্ছে আপনার সফটওয়্যার ইনস্টল করতে হবে না, সফটওয়্যার অলরেডি ইনস্টল করা থাকবে, আপনি শুধু আপনার মতো করে ব্যবহার করবেন। portable apps মূলত আমরা আগে ব্যবহার করতাম, হার্ড ডিস্ক স্লো ছিল, যাতে আমরা ফাস্ট কাজ করতে পারি এবং যাতে আমাদের এই ইনস্টল করতে না হয়, এই জন্য আমরা আগে ব্যবহার করতাম মূলত। এখনও আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এখন এসএসডি আছে, এসএসডির কারণে অনেক কম্পিউটার অনেক ফাস্ট কাজ করে, যার কারণে portable apps ইউজ করা এখন আগের থেকে আরও বেশি মজার। মূলত বিভিন্ন অ্যাপস ইনস্টল করলে বিভিন্ন ক্যাশ বা রেজিস্ট্রি বা জাঙ্ক ফাইল তৈরি হয়। তো যত অ্যাপস আপনি কম ইনস্টল করবেন ততই কম আপনার জাঙ্ক ফাইল তৈরি হবে, ডিস্টার্বও তত কম করবে, যার কারণে মূলত আমরা portable apps ইউজ করি। portable apps আপনারা অনেক কাজে ইউজ করা যায়। যদি আপনি চান আপনি পেনড্রাইভে করে ইউজ করবেন তাহলেও পারবেন, যদি চান আপনি কম্পিউটারে ইউজ করবেন তাহলেও পারবেন। তো চলুন শুরু করি। portable apps লিখে সার্চ দিলাম। প্রথম যে ওয়েবসাইট portableapps.com, ওটাতে ঢুকলাম। এখান থেকে আমরা ডাউনলোড করে নিব। Download now, download portable apps, automatic download হবে, শো করবে। ওকে, আমি ডাউনলোড দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপস আছে, এই অ্যাপস ডিরেক্টরি বলে এটাকে। এখানে অনেক অ্যাপস আছে, আপনি চাইলে আপনার মন মতো অ্যাপস যেটা ইচ্ছা আপনি এটা ডাউনলোড করে নিতে পারেন। দেখুন আমি এখানে ওপেন দিলাম, ইনস্টল করছি, একটি new install portable, install a portable device, yes portable device আমি ইনস্টল করব। লোকেশন চাচ্ছে কোথায় আমি ইনস্টল করব। আপাতত আমি ডেস্কটপে একটি ফোল্ডার করে রাখবো, নাম দিলাম portable apps. ওকে, সিলেক্ট করে দিলাম, নেক্সট দিলাম, ইনস্টল দিলাম। ওকে, রান পোর্টেবল অ্যাপস, ওকে রানও দিলাম, রান দিচ্ছি। এখানে চলে আসলো, এটা আমার দরকার নেই, এটা আমি ক্লোজ করে দিলাম। এখন আপনাকে দেখাবে, এই যে আপনি লিস্টটা দেখতে পাচ্ছেন, এই লিস্টটাই এখানে এখন শো করবে portable apps directory, check in for apps, মানে আপনার কী কী অ্যাপস আছে বা নাই। যদি না থাকে তাহলে ডাউনলোড করতে বলবে, যেমন এখানে শো করছে ডাউনলোড করার জন্য।
এগুলোই, এই যে অ্যাপসগুলো দেখছেন, এগুলো দেখছেন এখানে অনেক অ্যাপস আছে। এই অ্যাপসগুলো এখন চলুন আমরা দেখে নিয়ে যাই, দেখে নিয়ে এখানে কি কি অ্যাপস আমাদের দরকার বা আপনার দরকার বা আমার দরকার, আমার কি কি অ্যাপস দরকার আমি দেখি। সাপোজ এখানে ইন্টারনেট জাতীয় যে অ্যাপসগুলো আছে, এখানে ফাইলজিলা, ফায়ারফক্স, আমার দরকার Chrome, Google Chrome 64 bit, okay, Google Chrome 64 bit আমি ইনস্টল করব। আর একটা মনে করেন অন্য একটা ক্যাটাগরির কিছু ইনস্টল করব। যদি অন্য ক্যাটাগরির কিছু ধরি তাহলে অন্য ক্যাটাগরির কি আছে, মিউজিক, অফিস, মেসেঞ্জার। আমি আসলে টেলিগ্রামটা চাচ্ছি, বা এভরিথিং আমার অলরেডি আছে, বা আপনাদেরকে দেখানোর জন্যই বা আমি করলাম। এভরিথিং হয়তো আপনারা চিনেন, এভরিথিং সফটওয়্যারটা কোন কাজে ব্যবহার করা হয়। আচ্ছা, এই দুইটা আমি ইনস্টল করব। হ্যাঁ, ইনস্টল দিলাম, আমি সিলেক্ট করলাম, ইনস্টলে ক্লিক করলাম। এখন দেখেন কি হয়, কোন ক্যাটাগরিতে আসে। যেমন এই যে ডাউনলোড হচ্ছে, এখন অটোমেটিকলি ডাউনলোড হবে। চলুন আমরা এটা, আচ্ছা এটা থাক এটার জায়গায়, এটা আমি পরে দেখাচ্ছি। এর মধ্যে আমি মিনিমাইজ করে দিই। আমার যে ফোল্ডারটি ছিল পোর্টেবল অ্যাপসে, পোর্টেবল অ্যাপসে ঢুকি। এই পোর্টেবল অ্যাপসে দেখেন এখানে ক্রিয়েট হচ্ছে, ফাইল তৈরি হচ্ছে, ডকুমেন্টস নামে একটা ফাইল, পোর্টেবল অ্যাপস নামে একটা ফাইল, স্টার্ট নামে একটা ফাইল। আপনি যখন পোর্টেবল অ্যাপস স্টার্ট করবেন তখন এখানে যে স্টার্ট লেখাটা আছে, যে start.exe, এখান থেকে আপনি স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর তারপর আপনি এখানে শো করবে যে আসলে আপনার এখানে কি কি অ্যাপস আছে, কোথায় আছে। এখানে ইনস্টল হচ্ছে, আমরা একটু সময় দেই ইনস্টল হোক। এখানে ইনস্টল হতে হতে আমরা একটু দেখে নিই এখানে আর কি কি অ্যাপস আছে। আমি টেলিগ্রামটা খুঁজছিলাম, টেলিগ্রামটা কেন পেলাম না। টেলিগ্রামটা এখানেই আছে আমি যতটুকু জানি, আমি লাস্ট টাইম ব্যবহার করেছিলাম, মূলত আমি আমার অফিসে ব্যবহার করি। এখানে অ্যাক্সেসিবিলিটির মাত্র কয়েকটা ডেভেলপমেন্টের এই সফটওয়্যারগুলো, জ্যাম্প ইউজ করে অনেকে, নোটপ্যাড প্লাস প্লাস ইউজ করে অনেকে। দেখেন এখানে অলরেডি আর একটা সফটওয়্যার আমাকে ইনস্টল করতে বলছে, যেখানে আমি এভরিথিংটা ইনস্টল করার কথা বলছিলাম। ওকে, এবার এখানে চলুন আমরা দেখে নিই। এখানে দুইটা সফটওয়্যার ইনস্টল করা হয়েছে। একটা হচ্ছে ইন্টারনেটের আন্ডারে, ইন্টারনেট ক্যাটাগরিতে যেটা ওরা রেখেছে সেটা হচ্ছে গুগল ক্রোম, আমি যেটা সিলেক্ট করেছিলাম। আর একটা হচ্ছে এভরিথিং ইউটিলিটিস, এটাকে ইউটিলিটিসের আন্ডারে এভরিথিং সফটওয়্যারটা সম্পর্কে আপনারা হয়তো বা সবাই জানেন। এভরিথিং সফটওয়্যারটা মূলত আমিও ব্যবহার করি। এভরিথিং আমার অলরেডি এখানে ইনস্টল করা আছে। এভরিথিংটাই মূলত ইউজ করি। আপনি যদি কোনো কিছু সার্চ দিতে চান, সাপোজ টেলিগ্রাম, দেখেছেন সার্চ দেওয়ার সাথে সাথে চলে এসেছে। এটা একটা মজার বিষয় হচ্ছে, সেকেন্ডে এটা চলে আসে, এমন একটা সফটওয়্যার আপনারা সবাই ব্যবহার করতে পারেন। আপনারা হয়তো জানেন এখানে আমরা মাই কম্পিউটারে গিয়ে এখানে যে সার্চ আছে, এখানে সার্চ দিয়ে লেখলে কিছু লেখলে আসতে আসতে কবে আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু এই ক্ষেত্রে আপনি আমার যে সফটওয়্যারটি আছে আপনি চাইলে ইউজ করতে পারেন, এভরিথিং সফটওয়্যারটি, এটা আপনি পোর্টেবল ইউজ করতে পারেন, চাইলে আপনি আপনার মতো করে ইনস্টলও করে নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো এখানে এই যে দুটি সফটওয়্যার দেখেন, আমার গুগল ক্রোম অলরেডি আছে এখানে, তারপর আমি আপনাদেরকে ইনস্টল করে দেখালাম। এটা পোর্টেবল, আপনি চাইলে এই সেম ফাইলটি আপনি এই যে ফোল্ডারটি portable apps, এই ফোল্ডারটি একটা পেন ড্রাইভে করে যে কোনো জায়গায়, যে কোনো কম্পিউটারে, যে কোনো ল্যাপটপে, যে কোনো সময় আপনি চাইলেই ইনস্টল করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে পোর্টেবল অ্যাপসের সুযোগ সুবিধা। portable apps মানে হচ্ছে আপনি পোর্টেবলে আপনি আপনার পকেটে নিয়ে ঘুরলেন, পেন ড্রাইভে নিয়ে ঘুরলেন, একটা 128 জিবি পেন ড্রাইভ মনে করেন, এটার মধ্যে আপনার অনেক ফাইল, অনেক সফটওয়্যার, অনেক কিছু, বা যে কোনো সময় আপনার কাজ করার প্রয়োজন হয় ইনস্ট্যান্ট, তো আপনি আপনার পেন ড্রাইভে করে এটা নিয়ে যে কোনো ল্যাপটপে লাগিয়ে আপনি আপনার সফটওয়্যারগুলো কাজ করতে পারলেন। এখানে আপনি আপনার প্রয়োজন মতো সফটওয়্যার ইনস্টল করে নেবেন, আপনার যেগুলো দরকার। আশা করি বুঝতে পারছেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে আগামী ভিডিওতে।